তামিম ইকবাল, হ্যাঁ, বাংলাদেশের লিজেন্ড প্লেয়ার তামিম ইকবাল, তার সাথে আপনারা প্লেয়ার কম্পারিজন করতেছেন, মিলাইতেছেন বাংলাদেশের, হ্যাঁ, বাংলাদেশের ইয়াং ক্রিকেটার তানজিদ হাসান তামিমকে। আপনাদের সেন্স আছে তো? আপনারা ক্রিকেট কতটা ভালোবাসেন বা অনুসরণ করেন জানি না আমি, হ্যাঁ, আপনাদের সেন্স না খুব সামান্য যে বাংলাদেশের লিজেন্ড প্লেয়ার তামিম ইকবাল, তার সাথে আপনারা বাংলা নতুন প্লেয়ার যে ক্রিকেট খেলা শুরু করছে কেবল তার কেরিয়ার, তার সাথে তুলনা করতে। হ্যাঁ, হতে পারে তামিম ইকবালের থেকে তানজিদ হাসান তামিম বড় হবে, হ্যাঁ, কিন্তু তাকে আপনারা এখনই তার সাথে মিলাইতেছেন যে কিনা বাংলাদেশ বিপিএল একটা শতক পাইছে তাতেই। তামিম ইকবালের ক্রিকেট ক্যারিয়ার জানেন? ক্রিকেট কেরিয়ার সম্পর্কে জানেন না আপনারা, জানলে এই কথা বলতেন না, হ্যাঁ, তুলনা করতেন না। আপনারা বেশি, বিশেষ করে বেশি বলতেছে এটা সাকিব আল হাসানের কিছু ভক্তরা, যারা সাকিব আল হাসান এবং তামিম ইকবালের সাথে শত্রুতার কারণে, হ্যাঁ, তারা এটা বেশি। এবং আছে এমন কিছু আবার মাকড়া ফ্যান ক্রিকেটের বা ফুটবলের, সব জায়গায় দেখবেন সবাই এক না। আপনাদের মেন্টালি দেখে মাঝে মাঝে অবাক হতে হয় যে তামিম ইকবাল বাংলাদেশের লিজেন্ড বা ক্রিকেটের লিজেন্ড যে, তার সাথে তানজিদ হাসান তামিমের তুলনা করতেছেন আপনারা।